সারাদিন ধরে বৃষ্টি ঝরছে, আকাশ যেন এক বিশাল কালো পর্দা, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে ভেসে উঠছে চারপাশ। গ্রামের মাটির রাস্তাগুলো কাদা আর জলে একেবারে থরথর করছে। সন্ধ্যা নামতেই বিদ্যুৎ চলে গেল, অন্ধকারে ঢেকে গেল গ্রাম। তখনই গ্রামের কয়েকজন তরুণ আর কিছু বয়স্ক মানুষ মিলে জমল আয়েশখানায়। বাঁশের খাটের উপর লণ্ঠন জ্বেলে বসেছে তারা। চারপাশে বৃষ্টির ঝমঝম শব্দ, দূরে ব্যাঙের ডাক, আর মাঝে মাঝে ঝিঝি পোকার আওয়াজ। রাশেদ বলল,
আহা, কি মজা হচ্ছে! বৃষ্টির দিনে আড্ডা দেওয়ার মতো আর কিছু নেই।
সবাই হেসে উঠল। কেরোসিন ল্যাম্পের হলুদ আলোয় তাদের মুখগুলো আলগোছে জ্বলজ্বল করছে। হঠাৎ পাশেই বসা বৃদ্ধ হরিদাস কাকু গম্ভীর গলায় বললেন, তোরা জানিস, এই আয়েশখানার পাশে যে খেজুর গাছটা দাঁড়িয়ে আছে, ওখানকার নামটা ভালো না। এখানে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। সবাই চুপ করে শুনতে লাগল। হরিদাস কাকু বলতে লাগলেন, অনেক বছর আগে এই গ্রামে রূপা নামে এক মেয়ে থাকত। তার বিয়ের দিন বরযাত্রীদের গাড়ি যখন এ রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন বৃষ্টির রাতে হঠাৎ দুর্ঘটনা ঘটে। মেয়েটা গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। সেই থেকেই নাকি তার আত্মা এখানে ঘোরাফেরা করে, বিশেষ করে বৃষ্টির রাতে। সবাই আঁতকে উঠল। মিজান ফিসফিস করে বলল,
কাকু, এগুলো মিথ্যে গল্প না তো?
কাকু ধীরে ধীরে মাথা নাড়লেন। মিথ্যে নয়। অনেকে নাকি বৃষ্টির রাতে চুরির টুংটাং শব্দ শুনেছে, কেউ কেউ ছায়া দেখেছে। ঠিক তখনই আয়েশখানার বাইরে থেকে চুরির টুংটাং শব্দ ভেসে এলো। সবাই থমকে গেল। রাশেদের গলা শুকিয়ে গেল। শব্দটা কই থেকে এলো? কেউ উত্তর দিতে পারল না। শুধু বৃষ্টির শব্দ আর সেই ভয়ঙ্কর চুরির আওয়াজ কাছে আসতে লাগল।
হঠাৎ ঝড়ের হাওয়া এসে কেরোসিন ল্যাম্পটা নিভিয়ে দিল। চারদিক একেবারে অন্ধকার। সেই অন্ধকারে বিদ্যুতের ঝলকানিতে মুহূর্তের জন্য সবাই দেখতে পেল, ভিজে শাড়ি গায়ে এক মেয়ে দাঁড়িয়ে আছে দরজার পাশে। চোখ নেই, শুধু কালো গর্ত। ভেজা চুল গলা বেয়ে ঝুলছে। ঠোঁটে অদ্ভুত বাঁকা হাসি। সে কর্কশ কণ্ঠে বলল,
এত রাতে আড্ডা দিচ্ছ, আমাকেও ডাকোনি?
এরপর ঝাপটা হাওয়া আয়েশখানায় ঢুকে পড়ল। বাঁশের খাট দুলতে লাগল। ভেতরে বসা সবাই আতঙ্কে চিৎকার করল, কিন্তু চিৎকার মুহূর্তেই বৃষ্টির শব্দে মিশে গেল। পরদিন ভোরে গ্রামবাসী এসে দেখল, আয়েশখানা ভেঙে পড়ে আছে। ভেতরে বসা কারো কোনো খোঁজ নেই। শুধু চারপাশে ছড়িয়ে আছে লাল কাচের ভাঙা চুড়ি। সেদিনের পর থেকে বৃষ্টির রাতে গ্রামে কেউ আর ওই আয়েশখানার কাছে যায় না। কারণ এখনো মাঝে মধ্যে ভেসে আসে সেই চুড়ির টুংটাং শব্দ।